নমস্কার বন্ধুরা, আমি ঝিলিক, ঝিলিকের রান্নাঘরে আবার আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি, যেটা হচ্ছে একদম সম্পূর্ণ শীতকালীন একটা রেসিপি, যেটা হচ্ছে সরু চিকলের পিঠে। এই পিঠেটা আমরা শীতকালে সাধারণত পৌষ মাসে খেয়ে থাকি। 12 মাসই খাওয়া যায়, কিন্তু মেইনলি এটা পৌষ মাসেই আমরা করে থাকি। তো এই পিঠেটা বানাতে কি কি লাগে আমি একটু বলে নিই আপনাদেরকে। প্রথম কথা, চাল লাগবে। আপনি আতপ চালেও করতে পারেন, আবার নর্মাল যে ভাতের চালটা সেটা দিয়েও করতে পারেন, কিন্তু এটাকে ভিজিয়ে নিতে হবে। যেমন আমি 250 গ্রাম মতো চাল নিয়েছি। চালটাকে আমি মোটামুটি 6 থেকে 7 ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পর আমি মিক্সিতে খুব ভালো মতো করে পেস্ট করে বেটে নিয়েছি, যেন দানা দানা না থাকে, সেই রকমভাবে বাটতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে এটা শিলনোড়ায়ও বেটে নিতে পারেন, কিন্তু একটু চেষ্টা করবেন যেন একদম স্মুথলি বাটার, মানে কোনো দানা দানা যেন না থাকে। বেটে নেওয়ার পর পরিমাণ মতো জল মিশিয়ে নেবেন। খুব পাতলাও যেন না হয় ব্যাটারটা, আবার খুব মোটাও যেন না হয়, মিডিয়াম যেন থাকে। আমি জল মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন মিশিয়ে নিয়েছি, মোটামুটি হাফ চামচ মতো নুন আমি এর মধ্যে মিশিয়ে নিয়েছি। আর দিয়েছি সামান্য জিরে আর ধনে গুঁড়ো। আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন, আমি দিইনি। আর দিয়েছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। আর ওর সাথে সামান্য একটু, খুব বেশি না, ধনে পাতা একেবারে কুচিয়ে নিয়ে ওটা এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আর সামান্য গোলমরিচের গুঁড়ো, যাতে স্বাদটা খুব ভালো লাগে আর ফ্লেভারও ভালো আসে। এটা আপনারা নাও দিতে পারেন, এর মধ্যে শুধুমাত্র আদা আর জিরে বাটা দিতে পারেন, আর লবণ মিশিয়ে করতে পারেন। কিন্তু এগুলো দিলে কি হয়, অনেকে তো মিষ্টি জিনিস পছন্দ করে না, গুড় পছন্দ করে না, তাই এটা সস দিয়েও খাওয়া যাবে। আমি যেভাবে বানাচ্ছি, এটা যদি মনে করেন যে সস দিয়ে খাবেন, সেটাও খেতে পারবেন, কারণ এটা এত সুন্দর নুন নুন মানে নোনতা নোনতা হয়ে যায় ব্যাপারটা। যাই হোক বন্ধুরা, আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। আমার যেহেতু ব্যাটার রেডি হয়ে গেছে, ফ্রাইং প্যানটা একটু গরম করে নিয়ে আমি ওর ওপর তেল ব্রাশ করে নিলাম। এবার তেল ব্রাশ করার জন্য আপনারা চাইলে অনেক কিছু ব্যবহার করতে পারেন। তেলটা তাওয়ার মধ্যে দিয়ে খুন্তি দিয়ে নাড়িয়েও নিতে পারেন, কিন্তু আমি কি করি, বেগুনের যে বোটার দিকের অংশটা থাকে সেদিকটা নিয়ে আমি ওর মধ্যে তেল ব্রাশ করে এটা এর মধ্যে ঢেলে দিই। ঢেলে দেওয়ার পর আমি একটা কাপ ব্যবহার করেছি, আপনারা চাইলে হাতাও ব্যবহার করতে পারেন, বাট আমি কাপ ব্যবহার করেছি, এটা অনেকটা পরিমাণ দেওয়া যায়, হাতাতে তো খুব বেশি দেওয়া যায় না, সেজন্য এক কাপ মতো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ব্যাটারটা। দিয়ে আমি একটা একটু শক্ত ধরনের একটা কাগজ নিয়েছি, যেটা দিয়ে এটা টেনে টেনে আমি গোল করে দিতে পারবো। দেওয়ার পর আমি এপিট ওপিট একটু উল্টে নিচ্ছি। সামান্য তেল আমি সাইড দিক দিয়ে ব্রাশ করে দিলাম, যাতে মানে ভালো মতো করে ভাজা যায়, খেতে ভালো লাগে। তো এরকমভাবে আমি আস্তে আস্তে সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব।
বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, প্রথম থেকে শেষ অবধি প্লিজ ভিডিওটা দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ আমার চ্যানেলটা তো নতুন। আপনারা যদি আমাকে এই সাপোর্টটা না দেন তাহলে আমি উৎসাহিত হতে পারবো না নতুন নতুন ভিডিও দিতে। আর আপনারা যদি আমাকে অবশ্যই সাপোর্ট করেন কমেন্ট করে, আমার নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ আসবে। তো একটাই আপনাদেরকে বলার। তো দেখুন বন্ধুরা, আমি একটা একটা করে পিঠে বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে আমি রেখে দিচ্ছি। এটা আপনারা একটা প্লেটের মধ্যে চার ভাঁজ করেও রাখতে পারেন বা গোটায় রাখতে পারেন। আমি একেবারে ভাঁজ করে নিচ্ছি। করে নেওয়ার পর পিঠেটা আমার হয়ে গেলে আমি সাইডে, আমার যেহেতু খেজুর গুড়টা ছিল না আমার কাছে, সেজন্য আমার কাছে পাটালি গুড় ছিল, যেটা লবাত, তো আমি সেটাকে গলিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। লবাতটার মধ্যে একটু জল দিয়ে এটাকে ভালো মতো করে ফুটিয়ে নিয়ে পুরো খেজুর গুড়ের মতো হয়ে গেছে। তো সেই কারণে পিঠে দিয়ে খেতে সুবিধা হবে। তো বন্ধুরা, আমি এটাকে পিঠেগুলো বানিয়ে নেওয়ার পরে আমি প্লেটে প্লেটে সবাইকে সার্ভ করে দেব। সার্ভ করে দেওয়ার পর অনেকে তো এমন আছে, আমার বাড়িতেও এমন আছে যে গুড়টা পছন্দ করে না, তারা সস দিয়ে খায়, বাট আমি গুড় দিয়ে সার্ভ করলাম। জানাবেন কেমন লাগলো আমার এই রেসিপিটা, ভালো লাগলে কমেন্ট করবেন। ধন্যবাদ।